আসসালামু আলাইকুম রাগাচ্ছি ইতালিয়ান ভাষার A0 free কোর্সের সপ্তম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। এই ক্লাসে আমরা শিখব কয়েকটি কথোপকথন শিখব। তো যারা নতুন আছেন এই কোর্সে, অবশ্যই আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা ইতালিতে আছে বা আসবে আগামীতে, তাদের সাথে আমাদের চ্যানেলটি অবশ্যই শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড করলে খুব দ্রুতই আপনার কাছে চলে যায় সবার আগেই। তো আসুন আমরা আমাদের সপ্তম ক্লাসে কি পড়ব, সেটা হচ্ছে উনিতা দুয়ে, মানে আমরা ইউনিট দুয়ে আছি। এখানে লুই লেই, অর্থাৎ এই টপিকটার যে মূল বিষয় সেটা হচ্ছে গিয়ে মূলত লুই দিয়ে কি একজন পুরুষকে বোঝায় এবং লেই দিয়ে কি একজন মহিলাকে যে বোঝায়, এটাই বোঝার মূল উদ্দেশ্য। মূলত এই ছোট্ট কথোপকথনের মূল উদ্দেশ্য হচ্ছে সেটা। তারপরও আমরা বারবার বলেছি যে লেই আমরা সাধারণত মানে কাউকে রেসপেক্ট করতে, যেমন প্রফেসরে বা এমন কাউকে মায়েস্ত্রো কিংবা মায়েস্ত্রা, আমরা সম্মান করতে কি আমরা লেই ব্যবহার করে থাকি। তো আসুন আমরা শুধু আজকে কমন যেটা শিখব সেটা যে লুই মানে একজন পুরুষ, লেই মানে উনি, লেই মানে কি উনি একজন মহিলা। তো আসুন আমরা আমাদের মানে কথোপকথনটা পড়ি। লিখেছে কি লুকা, লুই কি এ, লুকা প্রশ্ন করল কাকে? লিনকে। লুই কি এ, সে উনি কে? খেয়াল করেন এই যে লিখে আছে লুই কি এ, ধরেন এটা হচ্ছে কি লুকা। লুকা ওনাকে প্রশ্ন করল যে লুই কি এ, লুই কি এ, উনি কে? খেয়াল করেন আমরা বারবার বলেছি যে কি মানে হচ্ছে কি কে, কি মানে কি কে, তাহলে কি এ। তো এখানে আমাদের যদি বুঝতে চাই আমরা, আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে ইল বেরবো এসেরে কীভাবে কাজ করে। আমরা জানি ইল বেরবো এসেরে মানে কি হওয়া, হওয়া বলতে গেলে ইও সোনো আমি হই, তু সেই তুমি হও, লুই কিংবা লেই এ, তারপর নই সিয়ামো, আবার একবার পড়ে নিতে পারেন, বই সিয়েতে, তারপর কি লিখি লোরো সোনো। এই বেরবোগুলা, বেরবো এসেরে আবের, বেরবো স্তারে, অর্থাৎ প্রথম দিকের যে গুরুত্বপূর্ণ বেরবোগুলা, এগুলো আপনারা এমনভাবে শিখতে হবে যাতে মুখের গোড়ায় থাকে, অর্থাৎ আপনার টোটাসে থাকে, বললে যাতে কি অটোমেটিক চলে আসে। তো আমরা চাইলে এটাকে এখানে রাখতে পারি। আর লুই লেই কি, এখানে একটা এর উপরে একটা টান হবে এভাবে, লুই লেই এ। তো খেয়াল করুন বেরবে এসেছে মানে কি হওয়া। তো বলছে যে লুই খিয়ে, উনি কে হন, মূলত উনি কে জিজ্ঞেস করছে। তো লিন কি বলল, লুই এ ইভান, লুই এ ইভান, উনি হয় ইভান। যদি আমি প্রশ্ন করি তু কি সেই, দেখেন এখানে এর পরিবর্তে কি তু কি সেই, তুমি কে। তু কি সেই, খেয়াল করুন সেই কখন বলি তু এর ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে। অর্থাৎ আমি যদি বলি এখানে এর পরিবর্তে লিখি তু, এখানে লুই এর পরিবর্তে লিখি তু, আর এখানে লিখি সেই। তু কি সেই, তুমি কে। এখানে তু এর পরিবর্তে যদি আবার লিখি নই, এভাবে লিখি নই কি সিয়ামো, আমরা কারা। তারপর লিখি বই সিয়েতে, এটা যদি ব্যবহার করে লিখতে পারি বই কি সিয়েতে। খেয়াল করুন আমরা এভাবে লিখতে পারি বই কি সিয়েতে, তোমরা কারা, বই কি সিয়েতে, তোমরা কারা, এভাবে আমরা ব্যবহার করতে পারি। তো যেহেতু লিখছে লুই মানে উনি, লুই কিয়ে, উনি কে। তো লিন বলল লুই এ ইভান, উনি হয় ইভান। তারপর লুকা প্রশ্ন করল আবার লেই কিয়ে, উনি কে। দেখেন এখানে বলছে লেই খিয়ে, মানে এখানে লুই মানে পুরুষ, এখানে লেই মানে কি মহিলা, লেই খিয়ে। তো লিন প্রশ্ন করছে, উত্তর দিয়েছে কি লেই এ অলগা। অলগা কে? একজন মেয়ে। লেই এ অলগা, উনি হয় অলগা। তো আমরা আশা করি বোঝাতে পেরেছি, লুই বললে আমরা সবসময় বুঝব কি একজন ছেলে কিংবা একজন পুরুষ, আর লেই বললে সবসময় কি একজন মহিলাকে আমরা কি ইন্ডিকেট করব। আর অবশ্যই বেরবে এসে এটা শিখে ফেলবেন কীভাবে মূলত কাজ করে। আসুন আমরা আমাদের পরবর্তীতে চলে যাই। দেখেন এখানে আমরা একেবারে সহজে বুঝতে পারি কমপ্লেতা কন লুই এ লেই এ। কি বলছে আমাদেরকে এখানে এই ইয়েটা কমপ্লিট করতে, কমপ্লেতা কন লুই এ, উনি হয় লেই এ একজন মহিলার ক্ষেত্রে। খেয়াল করুন আমরা যদি এখানে এটা একটু দেখি, আমাদেরকে চিত্র দিয়ে দিচ্ছে, এটা একটা মহিলা, এটা একটা পুরুষ। যেমন লেই এ আলিনা, উনি হয় আলিনা। লুই এ লুকা, কি একজন ছেলের ছবি দিয়েছে, তো এখানে একজন ছেলে আছে, তাহলে আমরা কি লিখবো এখানে? লুই এ পাবলো, এভাবে লিখবো কি লুই এ পাবলো। তারপর লেই, এটা কি যেহেতু মেয়ে তাহলে কি কি লিখবো আমরা? লেই এ আন্না। তারপর এখানে আমরা লিখতে পারি লুই এ এ কিম, লেই। তারপর এটা কি, এটা হচ্ছে লুই যেহেতু ছেলে, লিন একজন কি ছেলের নাম, তাহলে কি লিখতে পারি এভাবে লুই এ কি লিন, সে হয় লিন। তারপর এখানে মারিয়া, আমরা বলতে পারি লেই, একেবারে সহজ, লেই এ মারিনা, মারিয়া, উনি হয় মারিয়া। তারপর বলতে পারি লেই এ, লেই এ কি ইরিনা। আর মাথায় রাখবেন এটা অবশ্যই আমাদেরকে এর উপরে এভাবে একটা কি টান দিতে হবে, কারণ এটা বেরোবে এস এর ক্ষেত্রে এভাবে। যদি এটা না দেন, এই এই ছোট টানটা না দেন, তাহলে এই এর মানে হচ্ছে এবং।
যদি এটা না দেন তাহলে এর মানে হয়ে যাবে এবং, ঠিক আছে? এটা অবশ্যই মনে করে দিবেন যখন আমরা বেরবো এসেরে ব্যবহার করব। আমি আবারও মনে করে দিচ্ছি যে আমরা যখন সেই শুধু এ ব্যবহার করব, এর মানে হচ্ছে এবং, আর যখন এ ব্যবহার করে এভাবে উপর একটা টান দিব, এর মানে হচ্ছে বেরোবো এসেরে থেকে, এভাবে বেরোবো এসেরে থেকে io sono, tu sei, lui, lei è, উনি বা সে হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে চিত্র দিয়ে দেওয়া হয়েছে যে লুই লেই এ। তারপর আসুন আমরা আমাদের নিচে আর একটা কথোপকথন আছে উনিতে দুয়ে, একই উনিতে দুয়ের। তো দি দোভে এ, খেয়াল করুন দি দোভে এ, অর্থাৎ আমরা জানি আমি যখন বলি দি দোভে সেই, তখন আপনি অবশ্যই উত্তর দেবেন ইও সোনো বেঙ্গালেজে, আমি হই কি বাংলাদেশি। আমরা আমাদের গত ভিডিওতে বলেছি যে যখন আমরা দি দোভে ব্যবহার করি তখন আমরা নির্দেশ করি কারো অরিজিন বা কারো দেশের জাতীয়তা, সে আসলে কোন দেশি, এমন কিছু আমরা কি নির্দেশ করি। তো যেহেতু বলছে দি দোভে এ, দি দোভে সেই, তোমরা কোথাকার, সরি তুমি কোথাকার। দি দোভে এ মানে কি সে কোথাকার। তো দেখেন এখানে আমরা একটা একটা করে পড়ার চেষ্টা করি। প্রথমে কি দেওয়া আছে, লুকা, দুজনের কথা বলেন, লুকা এবং লিন। তো লুকা কি বলল, লুই কি এ, একইভাবে বলছে লুই কি এ, সে কে, যেটা আমরা আগে পড়ে আসছি, লুই এ ইভান, সে হয় ইভান। তারা বলছে দি দোভে এ লুই, দি দোভে এ লুই, সে, আমি বলতে পারি দি দোভে সেই, মানে তুমি কোথাকার। তো এখানে প্রশ্ন করছে দি দোভে এ লুই, সে কোথাকার। তো লিন কি বলছে, লুই এ, সে হয় উক্রাইনো, উক্রাইনো, সে হয় কি ইউক্রেনিয়ান। তো আমি কি বলি, ইও সোনো বেঙ্গালেজে, তু সেই বেঙ্গালেজে, তুমি হো বেঙ্গালেজে। অর্থাৎ এখানে বেরোবা এসরের খেলা হইতেছে। দেখেন এখানে বেরোবো কি আমাদের এসরের খেলা হইতেছে। এখানে আমরা এ বলছি কেন, কারণ লুই, লুই কিংবা লেই হলেও কি, লেই এ উক্রাইনা। দেখেন যদি মেয়ে হতো এখানে কি হতো, উক্রাইনা। আমেরিকানা, মেয়ে হলে কি হতো আমেরিকানা। লেই এ আমেরিকানা, লেই এ ব্রাজিলিয়ানা, লেই এ কি, লেই এ আফ্রিকানা, লেই এ পাকিস্তানা, লেই এ ইন্ডিয়ানা। যদি ছেলে হতো লুই এ Ucraino, lui è russo, lui è brasiliano, lui è italiano, lui è bengalese, একই। তারপর লিখছে লুকা, lei chi è, lei chi è, দেখেন lei chi è আমরা আগে পড়ে আসছি। তারপর লিখছে কি lei è Olga, সে হয় অলগা, একজন কি মেয়ে। তারপর লিখছে কি দি দোভে এ লেই, সে কোথাকার, উনি কোথাকার, এই নারী মেয়ের কথা বলতে বলছে লেই এ উক্রাইনা। খেয়াল করুন আমাদের এখানে পরিবর্তন হচ্ছে কোথায়, এই যে উক্রাইনা আর এখানে উক্রাইনো। এখানে উক্রাইনা হয়েছে যেমনটা বলেছি ইতালিয়ানো ইতালিয়ানা, ছেলে হলে ইতালিয়ানো, মেয়ে হলে ইতালিয়ানা। ব্রাজিলিয়ানো ব্রাজিলিয়ানা, আফ্রিকানো আফ্রিকানা, তেদেস্কো তেদেস্কা। অর্থাৎ মেয়ে হলে আ, ছেলে হলে কি ও।
আশা করি এই আমাদের কথোপকথনটা আপনারা বুঝতে পেরেছেন। তো তারপর আমরা আমরা তারপরে নিচে যাই, কি আছে দেখি। তো এখানে প্রশ্ন করছে যে কমপ্লেতা, একেবারে ইজি, আমরা এটা দেখে দেখে করতে পারি চাইলে। দেখছি কি লুকা, লুই কি এ, লুকা কি বলছে, লুই কি, এই যেখানে দেওয়া আছে লুই কি এ। তারপর আছে Luca dash dove dash lui, di dove কি হবে, di dove è lui, সে কোথাকার। তারপর লুকা বলছে লেই, এখানে উত্তর হবে লিনের উত্তর এখানে হবে, যেমন di dove è lui, lui è, এখানে কি শূন্যস্থানে এ হবে, যেহেতু lui è ucraino, সে হয় কি উক্রাইনা। তারপর লুকা প্রশ্ন করছে লেই, খেয়াল করেন এভাবে, লেই কি এ, সে কে, মহিলার ক্ষেত্রে তাহলে আমরা বলব লেই এ অলগা, সে হয় কি অলগা, বা উনি হন অলগা। তারপর দি দোভে এ লেই, উনি কোথাকার, অর্থাৎ লেই মানে একজন মহিলাকে নির্দেশ করছে, বারবার বলছি মনে রাখবেন। লেই এ উক্রাইনা, উনি হয় কি ইউক্রেইনার। একইভাবে আমরা আমাদের পরবর্তী 3 নাম্বার কথোপকথনে চলে আসছি। দেখেন এখানে কথোপকথন কয়জনের, দুইজনের। এই দুইজন কথা বলতেছে। যে আমি একটু দেখা যায় মার্ক করে যে এই এই দুইজন, একজন হচ্ছে আন্না, একজন হচ্ছে পাওলো। এই দুজন কথা বলতেছে কাকে নিয়ে? একে নিয়ে। ওরা কথা বলবে, তারপর একে নিয়ে কথা বলবে। তো আসলে আমরা একটা একটা করে শুরু করি, তাহলে বুঝতে পারবেন। দেখেন প্রথমে আন্না আর কি পাওলো। আন্না কি বলল? Tu sei italiana। খেয়াল করুন, tu sei, tu sei আমরা জানি verbo essere, io sono, tu sei। আবার আমি লিখে দিচ্ছি, বারবার এটা মনে রাখবেন, বারবার মনে রাখবেন। আমাদের সবচেয়ে ব্যবহার বেশি verbo essere, এইভাবে essere মানে কি হওয়া। যেমন io, io sono, যাদের এখনো মুখস্থ হয় না তারা অবশ্যই মুখস্থ করে ফেলবেন। Io sono, tu sei, tu sei, lui, lei, lei è, noi siamo, তারপর কি voi, আপনার আমার সাথে বলতে পারেন voi siete, তারপর কি loro sono। খেয়াল করুন, essere, io sono আমি হই, tu sei তুমি হও, lui lei è সে বা উনি হয়, noi siamo আমরা হই, voi siete তোমরা হও। এবার আমরা কি বলতে পারি, খেয়াল করেন, লুই লেই এ, সে বা উনি হয়। তো দেখেন প্রশ্ন করছে কি tu sei italiana, tu sei italiana কাকে প্রশ্ন করছে খেয়াল করুন, আন্নাকে, যেহেতু আন্না, সরি, কাকে প্রশ্ন করছে পাওলাকে, যেহেতু পাওলা এই জন্য কি ইতালিয়ানা। যদি পাওলা না হয়ে মার্কো হতো, মাত্তেও হতো, বা আমি হতাম, তাহলে কি বলতো tu sei italiano। ছেলে হলে কি বলতো tu sei italiano।
আশা করি বুঝতে পেরেছেন। তারপর পাওলা কি বলল? No, non sono italiano, no, non sono italiano। অর্থাৎ আমাদের এখানে কি আগে না বাচক হলে আগে বেরবোর আগে কি চলে আসবে? ননটা চলে আসবে। No, non sono italiano, non sono brasiliano, non sono, এভাবে বলতে পারি। তো কি বলছে? Non sono italiana, আমি কি ইতালিয়ান না। Sono brasiliana, খেয়াল করেন sono brasiliana, আমি হয় কি ব্রাজিলিয়ান। ছেলে হলে কি হতো? ব্রাজিলিয়ানো। তারপর সে প্রশ্ন করছে পাল্টা, এবং এ tu di dove sei? Paola মানে দাঁড়িয়ে দিয়ে, অর্থাৎ তার কথা শেষ করে সে বলছে এবং tu di dove sei, এবং তুমি কোথাকার। আন্না বলছে io sono, আমি হই ইতালিয়ানা, আমি হই ইতালিয়ানা। তারপর আন্না প্রশ্ন করছে e lui chi è, e lui chi è, lui কি, <clears throat> lui chi è, উনি কি, অর্থাৎ এটা হচ্ছে আন্না, খেয়াল করুন আন্না এই হাত দিয়ে দেখাই দিচ্ছে উনাকে যে lui chi è, এই পাওলাকে বলতেছে lui chi è। তো পাওলা কি বলছে? Lui è Carlos। Lui è, দেখেন lui è, আমরা জানি io sono tu sei, এই যে lui lei è, lui è, খেয়াল করুন lui অনেক এগুলো মানে বেরগুলো কাম বের করতে সমস্যা হয় অনেকের, এগুলো বারবার চেষ্টা করুন, বারবার নিজে নিজে চেষ্টা করুন, তাহলে হয়ে যাবে, খাতায় লিখবেন। অর্থাৎ lui è Carlos, সে হয় কি কার্লোস। তারপর আমরা প্রশ্ন করল è brasiliano, è brasiliano, সে কি ব্রাজিলিয়ান? খেয়াল করেন অনেকে বলতে পারেন এখানে লুই লেখে নাই কেন, অনেকে বলতেন যে এখানে লুই তো লেখার কথা, লুই লেখে না, হয়তো ভুল হয়েছে না। দেখেন এখানে প্রথমে ইন্ডিকেট করে দিছে লুই খিয়ে, সে কে। তো পাওলা যেহেতু বলে দিছে লুই এ কার্লোস, কি সে কার্লোস, যেহেতু লুই এখানে ইন্ডিকেট করে দিছে সেজন্য পরের পরের সেন্টেন্স অর্থাৎ পরের কথোপকথনে প্রয়োজন নেই, প্রয়োজন পড়ে না লুই বলে আবার কথা বলা। তো এই জন্যই সে সরাসরি বলেছে এ ব্রাজিলিয়ানো, মানে কাকে কার কথা বলছে, ওই কার্লোসের কথাই বলছে যে এ ব্রাজিলিয়ানো, সে কি ব্রাজিলিয়ান। পাওলো বলছে no, lui non è brasiliano। আমরা বলছি essere, essere থেকে কি è, lui è, অর্থাৎ essere এর আগে কি যদি না হয়, না বোধক হয়, তাহলে আমরা কি ননটা আগে নিয়ে আসব। No, lui non è brasiliano, è cubano। এবং কমা দিয়ে কি লিখছে দেখেন, এখানে কমা দিয়ে এখানে লিখছে কি è cubano, sorry è cubano। È cubano মানে কি সে হয় কি কুবান, কুবা মানে একটা রাষ্ট্র আছে, তো সে বলছে কি এক কুবানো, সে হয় কি কুবান। তো একইভাবে যদি আমি আপনাকে প্রশ্ন করি, যদি বলি ওই যে tu sei Matteo, আপনি যদি মাত্তেও না হন আপনি বলতে পারেন এভাবে non sono Matteo, non sono Matteo। আপনি এভাবে বললে হবে না, নো মাত্তেও। যদি বলেন no sono Matteo, no sono Matteo, তাহলে কি এটা ভুল হবে? নো সোনো মাত্তেওটা হয় না। আমরা শুধু ননটা ব্যবহার করব কখন? শুধু বেরবা এসের এর আগে ব্যবহার করা। নো যদি ব্যবহার করতে তাহলে নো শুধু আলাদা ব্যবহার করতে, নো Non sono, এভাবে বলতে হবে, no, non sono Matteo। অর্থাৎ নো বেরবে, এর আগে নো হবে না, কি হবে? নন হবে, নো, নন বসবে, নো বসবে না। অর্থাৎ non sono Matteo, sono Rafiq, sono Shafiq, কোনো sono una cosa, sono যা যে যার নাম সেটা বলতে পারেন আর কি। তো আমরা এখানেও গেলাম। তো অনেকে বলতেছে ভাই ক্লাসগুলো একটু লং করেন, যাতে মানে একটু বেশি পড়ানো হয় সেজন্য আর কি, যেহেতু সময়ের বিষয় আছে। দেখেন আমরা এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। রিসপন্দি মানে কি? উত্তর দেওয়া। তো বলছে যে পাওলা এ ইতালিয়ানা। তো আমরা এখানে উত্তর কি দিব? পাওলা এ ইতালিয়ানা প্রশ্ন করছে। তো এখানে আমরা কি জানি যে পাওলা non sono italiana, sono brasiliana। তো আমরা কি বলব? নো। আমরা এখানে কীভাবে উত্তর দিতে পারি খেয়াল করুন। No, non è, no, non è italiana। Italiana, সে কি ইতালিয়ান না। আমরা ইতালিয়ান ইতালিয়ানো বললে হবে না, নন এ ইতালিয়ানা, যেহেতু পাওলা আমরা বলতে পারি নন এ ইতালিয়ানা। তারপর কি দি dove è Paola। তারপর বলতে পারি লেই। আমাদেরকে প্রশ্ন হচ্ছে দি dove è Paola, Paola কোথাকার আমাদেরকে প্রশ্ন করছে। তো আমরা বলতে পারি লেই, বলতে পারি লেই, যেহেতু দেওয়াই আছে লেই, তাহলে আমরা শুধু এ দিব, lei è brasiliana, lei è brasiliana, সে কি ব্রাজিলিয়ান। তারপর প্রশ্ন করছে কীভাবে, তারপর প্রশ্ন করছে আন্না এ ইতালিয়ানা, সি। আমরা এখানে কীভাবে উত্তর দিতে পারি? একবার সহজে সি আন্না, কিংবা লেই বলতে পারি, lei è italiana। Italiana আমরা এবার প্রশ্ন করতে পারি sì, lei è italiana বা sì, Anna è italiana, এভাবেও লিখতে পারি। তারপর প্রশ্ন আমারটা কি আসছে খেয়াল করুন যে Carlos è brasiliano? No, non è brasiliano। কি এবার আমরা প্রশ্নের উত্তর দিতে পারি, খেয়াল করেন নন, নন তো দেওয়াই আছে, non è brasiliano, brasiliano সে কি cubano, non è brasiliano, সে কি ব্রাজিলিয়ান না। তো আমাদের তারপর প্রশ্নটা কি আছে খেয়াল করুন। আহ, তারপর প্রশ্নটা কি আছে, di dove è Carlos। আমরা বলতে পারি Carlos è cubano, lui, এভাবে দিতে পারি শুধু lui, যেহেতু lui দেওয়া আছে, lui è cubano মানে কি সে কি কুবানো, যদি মেয়ে হতো তাহলে কুবানা, মানে কি কুবানা হতো। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে Anna è brasiliana, Anna è brasiliana, sì, Anna è brasiliana। দেখেন আন্না lei è brasiliana, আন্না এই যে di dove è Paola, Sorry, Anna è brasiliana? No. Anna কি? আন্না হচ্ছে ইতালিয়ানা। এই যে আমরা এখানে পড়েছি দেখেন, Io sono italiana। তাহলে কি লিখবো আমরা? Anna è brasiliana? No. আমরা এভাবে একবার খুব সহজে লিখতে পারি। No, non, no, non è brasiliana. Non è brasiliana, সে কি ব্রাজিলিয়ান না। তারপর লিখছে di dove Anna। তো আমরা এখানে দিতে পারি Anna è italiana, italiana যেহেতু মেয়ে সেজন্য কি লিখবো? ইতালিয়ানা, আন্না এ ইতালিয়ানা। অবশ্যই আমাদেরকে বেরোবে এস এর জন্য উপরে এটা দিতে হবে খেয়াল করে, যাতে ভুল না হয়, অবশ্যই অবশ্যই যাতে ভুল না হয়। তো আমরা এই প্যাসেজটা অর্থাৎ সরি এই কথোপকথনটা পর আমরা খুব সহজে উত্তরগুলো দিতে পেরেছি। তো এরকম ভাবে আমাদের প্রশ্ন আসে, এরকম ভাবে আমাদেরকে উত্তর দেওয়া লাগে। তো যত বেশি এক্সারসাইজ করবেন, যেটাকে আমরা এসএসসি বলি, মানে যত বেশি প্র্যাকটিস করবেন ততই বুঝতে পারবেন, ততই মাথায় ঢুকবে। আর প্র্যাকটিস না করলে তো কোনো কিছুই শিখতে পারবেন না। আশা করি বেশি বেশি প্র্যাকটিস করবেন, এই আর কি। তারপর লিখছে, এখানে প্রশ্ন করছে, খেয়াল করেন এখানে ধরুন এই প্রশ্নগুলো আমাকে বলছে বা আপনাকে করছে, Rispondi, দেখছে tu sei Andrea। এখন আপনি উত্তর দিবেন। আমি এই কাজটা আপনার জন্য রেখে দিয়েছি, সবার জন্য, যারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আমার নিচে আজকে কমেন্টস করবেন, আমি সবার কমেন্টসের উত্তর দিব ইনশাআল্লাহ। সবাই কমেন্টস করবেন, আমি এটা উত্তর দিচ্ছি না, আমি রেখে দিই সবার জন্য। যারা যারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন তাদেরকে অভিনন্দন, তাদেরকে cento per cento অভিনন্দন। যেমন tu sei Andrea, ধরুন আপনাকে প্রশ্ন করলাম, তারপর আপনি উত্তর দিবেন। যদি আন্দ্রেয়া হন প্রশ্ন করবেন, যদি না হন তাও প্রশ্ন করবেন, সরি উত্তর দিবেন, তাও উত্তর দিবেন। তারপর tu chi sei, তুমি কে, sei italiano। তারপর হচ্ছে di dove sei, sei professore। অর্থাৎ এই এ পর্যন্ত A B C D E, এই পাঁচটা প্রশ্নের উত্তর দিবেন। আজকের ভিডিও এখানে পর্যন্তই। তারপর দেখেন fa le domande dell'esercizio 13, কি 13, fa le domande, fa করো, le domande প্রশ্নগুলো, dell'esercizio কি এই এক্সারসাইজের, 13 a un compagno, একজন কি বন্ধু বা একজন সঙ্গীর সাথে। তো আমি ধরুন আপনারা আমার সঙ্গী, যেহেতু আপনারা আমার সাথে ভাষা শিখতেছেন সেজন্য আপনাদেরকে প্রশ্নগুলো করলাম, আপনারা সবাই নিচে উত্তর দিয়ে যাবেন। তো সে পর্যন্ত আগামী ক্লাস আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রমাদান মোবারক। ধন্যবাদ।